শুভকামনা চতুর্বর্গ ফলপ্রাপ্তি লাভ কামনার্থং ওম সর্বশারীরিক মনসং সরস্বতী নমনত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ।
সর্বমনস্কামনা মনোবাঞ্ছা পূর্ণ পূর্বক
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে উল্টে দাও,
সর্বদিকে উন্নতি শ্রীবৃদ্ধি শুভ কামনায় মিনু মাইতি প্রসেনজিৎ মাঝি সর্ব সুসম্পর্ক শ্রীবৃদ্ধি শুভ কামনায় তারাপীঠ ধামে যজ্ঞরিষ্ট কালেন সর্বমনস্কামনা মনোবাঞ্ছা পূর্ণ পূর্বক সর্ব বাধা বিপত্তি দূরীকরণ সর্বশত্রুনাশ সর্বদিকে সুসম্পর্কিত উন্নতি শ্রীবৃদ্ধি শুভ কামনায় নম রিং দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে সাহা।
ওম অশুভ উল্টে দাও, উল্টে দাও, স্বাহা। ওম অশুভ নম সরস্বতী নমঃ ভদ্রকালী নমঃ। ওম বাসুদস্ত মহিমাতা যোগিনী বাসুদস্ত জগৎকর্ম মনসা দেবী নমঃ। মম মনসা দেব্য নমঃ খান সত্যবলা শান্তিকলা দেব্য। ওম অশুভ শক্তি বিনাশং সর্বশক্ত মানসিক কাল সর্ব কি নাম বললে?
ওম নম তারা ওই বিদমহে মহাশ্মশানবাসিন্নৈ ধীমহি তন্ন তারে প্রচোদয়াৎ।
সম্রাট সিংহ রায় কি গোত্র? বশিষ্ঠ গোত্র সম্রাট সিংহ রায় দাস তপ সাধক সর্ব মানসিক অশুভ দোষ কাল সর্বদোষ খণ্ডনং অশুভ দোষ।
নম রিং ক্রিং স্ত্রিং তারা দেব্যৈ হুং ফট সাহা।
নমস্কার, Astrologer Tapan Shastri বলছি। তারা দেব্যৈ বিদ্মহে মহাশ্মশানবাসিন্যৈ ধীমহি তন্ন দেবীং প্রচোদয়াতং। ওং কালী কালী মহাকালী কালিকেই পাপহারিণী সর্বানন্দ রখে দেবী মহাকালী নমস্তুতে। কালিকায় বিদ্মহে মহাশ্মশানবাসিন্যৈ ধীমহি তন্ন ঘোরি প্রচোদয়াতং। কামাখ্যাং পরদ দেবী নীল পর্বতবাসিন্যৈ তং দেবী জগতক মাত যোনি মধ্যে নমস্তুতে। আজকে আমি বলবো কিছু কথা, যার শেষ ভালো তার সব ভালো। এই চৈত্র মাসের শেষ অমাবস্যা, এবছরের শেষ অমাবস্যা, বাংলা বছরের শেষ অমাবস্যা, তারপরে আমরা নতুন বছরে পদার্পণ করব। আগামী আঠাশে মার্চ শুক্রবার, ওই দিন কিন্তু মহাযজ্ঞ হবে তারাপীঠ মহাশ্মশানে। আঠাশে মার্চ শুক্রবার চতুর্দশী থাকছে, অমাবস্যা পড়ছে সাতটা একের পর, সন্ধ্যাবেলা সাতটা একের পর। আঠাশে মার্চ শুক্রবার চতুর্দশী থাকছে সাতটা এক, তার মানে আঠাশে মার্চ অমাবস্যা পড়ে যাচ্ছে সাতটা দুইয়ের পর থেকে অমাবস্যা, সন্ধ্যাবেলা সাতটা দুই থেকে অমাবস্যা পড়ছে। উনত্রিশে মার্চ শনিবার চারটে বিকেল চারটে একান্ন পর্যন্ত এই অমাবস্যাটা থাকছে। এটাকে বলে সহি চতুর্দশী অমাবস্যা। এই অমাবস্যা একটা বছরের শেষ অমাবস্যা, বাংলা বছরের শেষ অমাবস্যা। এই অমাবস্যায় কিছু কাজকর্ম আমরা করব। আমরা বলেছিলাম কলিতে পুজো পাঠ যাগযজ্ঞটাই হচ্ছে মেন। আমরা বারবার বলে থাকি, আমি এটা বারবার অমাবস্যার আগে প্রত্যেকের উদ্দেশ্যে বলেছি, প্রকৃত নিখুঁত হবার জন্য আমাদের যজ্ঞের প্রয়োজন আছে। যজ্ঞের মূল মন্ত্রটা কি? কলিতে ধ্যান, দান, ধ্যান, পুজো পাঠ, যজ্ঞ, এটা কিন্তু শ্রেষ্ঠ কর্ম বলছে।
যে যজ্ঞের মধ্যেও কিন্তু আমাদের জীবনের আধ্যাত্মিকতা এনে দেয়, আমাদের জীবনের ত্রিতাপ জ্বালা যন্ত্রণা জুড়িয়ে দেয়। আমাদের মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং ওনার যে সহকর্মী আছে একসাথে গিয়ে উনি কিন্তু ফিরেছেন, আট দিনে যাওয়ার কথা ন মাস বাদে ফিরেছেন, এটা আমাদের কাছে বিরাট ব্যাপার। উনিও কিন্তু যখন গেছেন, আমি একটা ইন্টারভিউয়ে শুনেছি, উনি কিন্তু ভগবত গীতা উনি কিন্তু সঙ্গে নিয়ে গেছিলেন। মানে আধ্যাত্মিক চাই, ঈশ্বরের চাই, এটা বিরাট একটা বিজ্ঞানের কাজ, কিন্তু বিজ্ঞান আধ্যাত্মিক নিয়েই কিন্তু একটা মানুষের জীবন। আমি বড় বড় ডাক্তারবাবুকে দেখেছি বড় অপারেশন করতে গিয়ে কাঁচিটা মাথায় ঠেকায়। সব দেখবেন হসপিটালে কালী মন্দির আছে, বা কোনো হসপিটালে ঢুকতেই দেখবেন মাতাজির মন্দির আছে, কোনো হসপিটালে ঢুকতেই দেখবেন গণেশের মূর্তি আছে। তার মানে আধ্যাত্মিক যত বিজ্ঞান, হসপিটাল মানে একটা বিজ্ঞান, ডাক্তাররা বিজ্ঞান নিয়ে চর্চা করেন, বিজ্ঞানের মাধ্যমে চিকিৎসা শাস্ত্র সব কিছু। কিন্তু ওখানে কিন্তু ঠাকুর দেবতার একটা প্রত্যেকটা হসপিটালে, কোনো হসপিটালে দেখবেন, কোনো নার্সিংহোমে দেখবেন না নেই যে ঠাকুরের একটা মূর্তি বসানো নেই। অনেক বড় বড় ডাক্তার আছে, বড় হসপিটালের ডাক্তার আছে, আমার খুব বন্ধু কাছের চেম্বারে বলে ঠাকুর শাস্ত্রী যে কোন জায়গায় হয়তো কোনো কারণে আমি দেখা করতে গেলাম বা কোনো দরকারই গেলাম আমার, বলে কোন জায়গায় ঠাকুরটা রাখবো, কোন জায়গায় ঠাকুরটা রাখলে ঠিক হবে। অনেক বড় বড় ব্যাংকের ম্যানেজার আমার খুব ক্লায়েন্ট আছে, আমাকে কোনো কারণে কোনো কাজে হয়তো ব্যাংকে যেতে হতেই পারে, গেছি, আগে ম্যানেজার ঢুকে উঠে দাঁড়িয়ে বলবে দেখুন শাস্ত্রী যে ঠাকুর ঠিক আছে তো, আমাদের এই ব্রাঞ্চ ঠিক মতো চলবে তো। তো এই যে জায়গাগুলো সব জায়গায় কিন্তু একটা আধ্যাত্মিক চেতনার মধ্যে কিন্তু আছে। একটা ডাকাত সে ডাকাতি করতে যাচ্ছে, সেও কালী পুজো করে যাচ্ছে, আমরা ডাকাত কালী নাম শুনেছি। তো এই যে জায়গাগুলো প্রত্যেকটা মানুষের কিন্তু একটা ঈশ্বরের আশীর্বাদ না থাকলে কোনো কাজটা আমরা নিখুঁত হতে পারবো না। কলিতে বলছে ধ্যানে সমাধি হওয়া, যার যেটা ইষ্ট দেবী আছে তার একটু পুজো পাঠ করা। কলিতে নিজের চিত্তকে বলছে শুদ্ধ করা। সমাধানের সমাধান কিসে হয় জানেন? যদি যাগযজ্ঞ পুজো পাঠের মধ্যে যদি থাকা যায় থাকা যায়। আমরা যে প্রতিদিনের কর্মসূচি, এটাই হচ্ছে তন্ত্র। তন্ত্র কি? দেহ থেকে যেটা ত্রাণ পাওয়া যায় সেটা তন্ত্র, মন থেকে যেটা ত্রাণ পাওয়া যায় সেটা মন্ত্র। যার দ্বারা আমাদের চেতনা চৈতন্যের উত্তীর্ণ হয় সেটাই কিন্তু মন্ত্র। মননা ত্রায়তে ইতি মন্ত্র। মনের ত্রাণ মেটাতে একটাই মাধ্যম কিন্তু মন্ত্র পাঠ। বিদেশেও পুজো হচ্ছে দুর্গা পুজো, সেখানেও মন্ত্র। ফাদাররাও কিন্তু গির্জায় গিয়ে মন্ত্রপাঠ করছে। মুসলিমদের এখন আজান চলছে, বা মুসলিমদের সবসময় যখন আজান চলে, রমজান মাস চলছে, ওদের বিভিন্ন দিকে ওরাও কিন্তু সকাল সন্ধ্যে বিভিন্নভাবে খুব ধার্মিক, ওরা কিন্তু খুব মানে আল্লাহকে, তারাও কিন্তু বিভিন্নভাবে কিন্তু মন্ত্রপাঠের মাধ্যমে, আজানটা একটা মন্ত্র।
তো মন্ত্র আমাদের, আমরা তো আছি, আমরা তো সকাল সন্ধে পুজো পাঠের মধ্যে কিন্তু থাকি। তো যজ্ঞ আমাদের বলছে পাপের ভাগ কমিয়ে দেয়, যজ্ঞ আমাদের ভগবানের কাছাকাছি নিয়ে যেতে সাহায্য করে। সংসারটা বলছে একটা আনন্দযোগ্য আমাদের। সংসারটাকে বলছে যজ্ঞ যে কুণ্ডলী, যজ্ঞের যে যেখানে কাঠটা সাজানো হয় সেটাই বলছে একটা সংসার। সমস্ত সম্পর্কটা হচ্ছে পবিত্র বেলকাঠ। আমরা আমরা যে বাড়িতে আছি না, এই যজ্ঞ করালে কি হয় সেটা বলছি। বাড়িতে প্রত্যেকের সাথে সম্পর্ক দূষণ হচ্ছে, কারোর সাথে মিলমিশ হচ্ছে না। যদি যজ্ঞে আমরা একটা আহুতি দিতে পারি, যজ্ঞে যদি হবন যজ্ঞে আমরা যদি ওখানে থাকতে পারি, ওখানে যদি যজ্ঞের সঙ্গী হতে পারি, তাহলে কিন্তু আমাদের ঘরের বাড়ির অর্থ, মন এগুলো কিন্তু শুদ্ধ হবে। চিত্তকে শুদ্ধ করার নাম হচ্ছে যজ্ঞ। তো সংসারটা বলছে আনন্দযজ্ঞ, মানে সংসারটা বলছে একটা হবন কুণ্ড, যজ্ঞ কুণ্ডটা বলছে সংসার। এই সংসারের মধ্যে আমরা যে বেলকাঠ দিয়ে যজ্ঞটা করি, যজ্ঞ করতে গেলে বেলকাঠ লাগে, অনেক ক্ষেত্রে শালকাঠ লাগে। এই এই সংসারটা হচ্ছে হবনকুণ্ড, যজ্ঞকুণ্ড। আমাদের বিভিন্ন রকম যে সম্পর্ক আছে, বাবার সাথে মায়ের সম্পর্ক, ছেলের সাথে বাবার সম্পর্ক, ছেলের সাথে মায়ের সম্পর্ক, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক, ভাই বোনের সঙ্গে সম্পর্ক, এটা কিন্তু বেলকাঠটা যখন পুড়বে বা আপনি বেলকাঠ যখন দেবেন আগুনে, এই সম্পর্কগুলো কিন্তু ঠিক হবে। এটাকে শাস্ত্রে বলছে, অনেক গভীর গোপন কথা বলছি। যজ্ঞটা কি আমি ভেঙে ভেঙে ক্লাসিফিকেশন করে বলছি, আপনারা বুঝতে পারবেন। এই প্রত্যেকটা দ্রব্যের এক একটা কাজ আছে কিন্তু। এই সম্পর্কটা হচ্ছে পবিত্র বেলকাঠ। এই যে বেলকাঠের পর আমরা আগুন ধরাই, অগ্নি, অগ্নিটাকে বলছে আমাদের প্রেরণা। সব কিছু কাজের আমাদের প্রেরণা যোগাবে। আমরা হেলে পড়ছি, ঢলে পড়ছি, আমাদের শরীর মন ভালো যাচ্ছে না, এই যে আগুনটা যখন ধরাবো বেলকাঠের মধ্যে, এটা আমাদের প্রেরণা। এবং শুধু আগুনটা জ্বলবে না, আমরা বলি না ঘি দেবো, ওই যে ঘিটা দেবো, ঘি একটা পবিত্র, ঘি একটা একটা আদর্শ, ঘি একটা যজ্ঞের একটা মানে একটা মানে ভীষণ একটা প্রয়োজনীয় দ্রব্য। ঘি যখন দিচ্ছি আমরা অগ্নি মানে অগ্নির মধ্যে, সেটা আমাদের বিবেক, আমাদের জ্ঞান, চেতনা, বিবেক। যদি আমরা ভুলো মন হয় না, ওই যজ্ঞে যেটুকু ঘি আহুতি দিই কোনো যজ্ঞে গিয়ে, তাহলে কিন্তু তার ভুলো মনটা কেটে যাবে, আমাদের বিবেক জাগ্রতরিষ্ঠ হবে। বিবেকটা যদি জাগ্রতরিষ্ঠ, আমরা সম্পর্ক ঠিক রাখতে পারবো, বাবা মা কাকা জ্যাঠা সবার সাথে বন্ধু বান্ধব সম্পর্ক ঠিক রাখবো। বিবেক যদি গোলমাল হয়ে যায় তাহলে কিচ্ছু হবে না। বিবেককে ঠিক রাখার জন্য আমাদের দরকার কিন্তু এই যজ্ঞে আহুতি দেওয়া এবং ঘৃত আহুতি দেওয়া। এই যে আমরা আহুতি দেবো, ঘি দিয়ে আহুতি দিচ্ছি, আরও অনেক উপাচার আছে। আগামী আঠাশে মার্চ আমি যজ্ঞে চলে যাচ্ছি তারাপীঠ মহাশ্মশানে, মহাযজ্ঞের মাধ্যমে কিন্তু এই সব কাজগুলো কিন্তু হবে। এই যজ্ঞে যে আহুতি দেবো, এই আহুতিটার নাম হচ্ছে প্রেম।
আমাদের প্রেম ভালোবাসা, প্রত্যেক মানুষের মধ্যে একটা প্রেম আছে, কিন্তু সে প্রেমটা জাগ্রতৃষ্ট হচ্ছে না। প্রেম মানে মানে একটা ছেলে মেয়ের প্রেমটা না, প্রেম মানে বাবা ছেলের সঙ্গেও প্রেম, মা ছেলের সঙ্গেও একটা প্রেম, বন্ধু বান্ধবের সাথে একটা প্রেম। এই প্রেমটা কিন্তু আমাদের জাগছে না। যখন আমরা একটু আহুতি দেবো সেটা কিন্তু আমাদের প্রেম। আর যজ্ঞে যখন আমাদের পূর্ণাহুতি দেবো, মানে যজ্ঞের শেষে যখন ঘিটা বেড়ে থাকে, অনেকটা ঘি যখন নিয়ে দেবো পূর্ণাহুতি, পূর্ণ হোমে যশসে, তারপরে অগ্নেত্তং সমুদ্রং গচ্ছ পৃথিত্তং শীতলা ভব, অগ্নি তুমি সমুদ্রের কাছে যাও, ধরিত্রী তুমি শীতল হও, যজ্ঞ তখন নেবানো হবে। এই পূর্ণাহুতিটা বলছে অনাবিল আনন্দ। এই অনাবিল পূর্ণাহুতির সময় যদি অনাবিল আনন্দে আমরা থাকতে পারি, আমরা যজ্ঞ করলাম, আহুতি দিলাম, চলে গেলাম, প্রত্যেকের উদ্দেশ্য যজ্ঞ শেষ না হওয়া পর্যন্ত যাওয়া ঠিক না। যাদের খুব প্রয়োজন আছে, দরকার আছে, তারা পিঠে অনেকে বলে শাস্ত্রী যে ট্রেন ধরতে হবে, সকালবেলা ট্রেন আছে, আমার যজ্ঞ তো সারা রাত হয়, আমি ঠিক আছে তাদের হয়ে ক্ষমা চেয়ে তাদের আহুতিটা দিয়ে তাদের নামে যজ্ঞ অনাবিল আনন্দের জন্য পূর্ণাহুতিটা তাদের নামে দিই। এটা কিন্তু আমি করে থাকি, যদিও তারাপীঠে অজস্র লোক, তার মধ্যে আমাদের সব খাতায় নোটপত্র করে সমস্ত কাজগুলো কিন্তু করতে হয়। এই পূর্ণাহুতিটা বলছে অনাবিল আনন্দ। তা সত্ত্বেও যজ্ঞের আমাদের বিভিন্ন কাজ করতে হয়। যদি শান্তিকর্ম করি তাহলে দুধ, ঘি, তিল, গুগ্গুল এবং অসত্য গাছের ডাল দিয়ে শান্তিকর্ম করতে হয়। যদি কারোর শান্তি, মানে অনেকের অনেক প্রবলেম আছে যজ্ঞে, কারোর শত্রুনাশ আছে, পুষ্টিকর্ম, তার শরীর প্রচণ্ড ভেঙে পড়ছে, এই পুষ্টিকর্মের জন্য ঘি, দেশি ঘি, বেলপাতা আর চামেলি ফুল দিয়ে যজ্ঞ করতে হয়। এই যজ্ঞের ওই যে বললাম চৌষট্টি উপাচার, আজকে উপাচারটাও কিছুটা আমি বলে দিলাম আপনাদের। লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য ধনদা কবচ তৈরি করি, অর্থনৈতিক ডেভেলপমেন্টের জন্য ঘি এবং আতপ চাল দিয়ে যজ্ঞে একটা আহুতির ব্যবস্থা আছে আমাদের। এগুলো কিন্তু আমরা করে থাকি, এগুলো কিন্তু দরকার আমাদের সুখ সমৃদ্ধির জন্য। বেলপাতা, ঘি এবং তিল, কৃষ্ণ তিল দিয়ে যজ্ঞটা করতে হয়। আমাদের আকর্ষণ, কাউকে আকর্ষণ করব, তার সঙ্গে আমার বিকর্ষণ চলছে, তাকে টানতে হবে, তাকে বশ করতে হবে। তার জন্য অবশ্যই বনচাঁড়াল বলে একটা শিকড় আছে, দারুণ কাজ হয় বনচাঁড়াল। তার সাথে দেশি ঘি, বেলপাতা, জব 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 যজ্ঞে কিন্তু ভীষণ একটা আকর্ষণের কাজ হয়। কাউকে যদি বশীকরণের কাজ করতে হয়, নিজের বসকে বসে বশীকরণে আনতে হবে, নিজের স্ত্রীকে বসিয়ে বসে আনতে হবে, নিজের ভাইকে বসে আনতে হবে, বাবা মা সম্পত্তি দিচ্ছে না বসে আনতে হবে, বন্ধু বান্ধব অনেক ছিল উপকার হয়েছে সে কিন্তু আর নেই, তাকে বসে আনতে হবে। তার জন্য যজ্ঞের মাধ্যমে এই কাজগুলো কিন্তু সম্ভব। সাদা সর্ষে, লবণ, ঘি এবং ছানার জল। অনেকে জানে না এই যজ্ঞের দ্রব্যগুলো কি। এরকম চৌষট্টি উপাচার দিয়ে কিন্তু যজ্ঞ করতে হয়।
যাদের বগলামুখী শত্রুনাশের জন্য, শত্রুনাশ মামলা মকদ্দমায় জর্জরিত, তাদের এই যজ্ঞে কি হবে? একদম পাতি লেবু, হলুদ রঙের পাতি লেবু, সেটাকে চার টুকরোভাবে কাটতে হবে, কিন্তু কাটাটা টুকরো হয়ে যাবে না, চারটে মানে লেবুর মধ্যেই লেগে থাকবে। তার মধ্যে শুকনো লঙ্কা, নিম পাতা, নুন এবং হলুদ গুঁড়ো। আরও একটা দুষ্প্রাপ্য জিনিস আছে, আমি সেটা বলছি না, সেটা আমার গোপন গভীর গোপন গুহ্য, আমার তন্ত্রবিদ্যা আমি যেটা শিখেছি। আমি বহু মানুষকে এই যজ্ঞের মাধ্যমে কিন্তু সফলতা দিয়েছি, বহু মানুষকে জ্যোতিষতন্ত্রের মাধ্যমে সফলতা দিয়েছি, বহু মানুষ আমার থেকে উপকৃত হয়েছে, এটা আপনারা জানেন। কয়েক লক্ষ লোক দেখেছি আমার জীবনে এই সাঁইত্রিশ আটত্রিশ বছর জ্যোতিষ জগতের থেকে। আটত্রিশ বছর জ্যোতিষ জগৎ আছে, চব্বিশ বছর তারাপীঠ ধামে ওই একই জায়গায় যজ্ঞ করছি। আমার পরে কিন্তু অনেক যজ্ঞ তারপর শিখেছে, করছে, তারাপীঠে যাচ্ছে, আগে গিয়ে যেত না অনেকে। তো এই যজ্ঞ আমাদের এই কাজগুলো ভালো হয় বলে সবাই যাচ্ছেন, যান, আমি যেতে বলবো, আরও যেতে বলুন, কাজগুলো মন দিয়ে করতে বলি আমি। এই তারাপীঠ এই যোগে, এই আঠাশে মার্চ এই যজ্ঞটা, যার শেষ ভালো তার সব ভালো, সেই যজ্ঞ কিন্তু হবে। উচাটন জন্যে, মানে কাউকে যদি, এগুলো আমি করি না, খুব অশুভ কাজগুলো করি না আমি। যদি কোনো কারোর খতম করতে হয়, কাউকে ডিস্টার্ব করতে হয়, কাউকে গোলমাল করতে হয়, সেই কাজগুলো আমি করি না। এরও একটা আছে, কাকের পাকনা বলছে দিয়ে করতে হয়, তার সঙ্গে ধুতরা ফুল, ঘি, আর একটা দুষ্প্রাপ্য জিনিস আছে, সেটা আমি বলছি না। এইগুলো কিন্তু উচাটন, স্তম্ভন, মারণ কাজ তো আছেই এই তন্ত্র লাইনে, সেগুলো আমরা করি না, যেহেতু আমরা ঘুরি। শ্রীরামকৃষ্ণ বলেছিলেন দুর্গর মধ্যে থেকে যুদ্ধ করো, দুর্গের মধ্যে থেকে কাজ করো, সংসারের মধ্যে থেকে তন্ত্র করো। তন্ত্র দেহ থেকে যেটা ত্রাণ পাওয়া যায় সেটাই কিন্তু তন্ত্র। এই চৌষট্টি উপাচার দিয়ে কলিতে এই যজ্ঞের কিন্তু এই কাজগুলো আছে। বিশেষ করে আমি বলবো, সামনেই এই একটা ভয়ঙ্কর যোগ আসছে। কি যোগ? আঠাশে মার্চ হচ্ছে আমাদের যজ্ঞ, উনত্রিশে মার্চ কিন্তু শনি মীন রাশিতে প্রবেশ করছে। যাদের মেষ রাশি, মীন রাশি এবং কুম্ভ রাশি, তাদের কিন্তু শনির সাড়ে সাতির একটা প্রকোপ তাদের মধ্যে কিন্তু ফেলবে। আমি বারবার বলে থাকি, যখন প্লেন যখন ছাড়ে, প্লেন যখন স্টার্ট দেয়, প্লেন যখন আকাশে উড়বে, তখন এয়ার হোস্টেসও বসে থাকে, বসে পড়ে, আর সবাইকে চুপচাপ থাকতে বলে লাইট অফ করে দেয়, সিট বেল্ট দিয়ে আমরা চুপচাপ বসে থাকি। প্লেন ছাড়ছে স্পিড নিয়ে, তারপর আকাশে উঠছে, তার কিছুক্ষণ বাদে আবার সেটা নর্মাল হয়, আলো জ্বলে, এয়ার হোস্টেসরা উঠে পড়ে। আবার যখন প্লেন নামবে তখনও কিন্তু অন্ধকার হয়ে যায় প্লেনটা, অন্ধকার মানে হালকা আলো থাকে। এয়ার হোস্টেস যারা আছে তারা সবাই বসে পড়ুন, বাথরুম গেলে না করে, টয়লেটে যাওয়া চলবে না এখন। এয়ার হোস্টেসরাও কিন্তু বসে যায়, তাদের সিট বসার ব্যবস্থা আছে। সেই সময়টা ক্রিটিক্যাল। যখন শনি যখন যাচ্ছে, শনি ঢুকছে কোথায়? মীন রাশিতে ঢুকছে উনত্রিশে মার্চ নটা চুয়াল্লিশ।
তার মানে মেষ রাশির শুরু হয়ে যাবে সাড়ে সাতি, মীন রাশির ভরপুর, কুম্ভ রাশির চলবে। কুম্ভ রাশির আড়াই বছর, মীন রাশির পাঁচ বছর, মেষ রাশির সাড়ে সাত বছর যুগ যন্ত্রণায় ক্ষতবিক্ষত হয়ে যাবে। ভয় খাওয়ানোর ব্যাপার নাই, কিন্তু সাড়ে সাতি মানে কিছু ভালো খুব একটা করে না, সাড়ে সাতি কিছু না কিছু খারাপ করে দেয়। যাদের সাড়ে সাতি চলেছে তারা বুঝতে পারছেন আমি কোন কথাটি বলতে চাচ্ছি। তো যাদের মীন রাশি, যাদের কুম্ভ রাশি, যাদের মেষ রাশি, তারা কিন্তু এই যজ্ঞে যদি যেতে পারে, উনত্রিশে জানুয়ারি এই শুরু হচ্ছে, আঠাশে জানুয়ারি যজ্ঞে যদি কাজ করা যায়, তাহলে সাড়ে সাতের প্রকোপ থেকে কিন্তু বিশেষ করে তারা বাঁচবে। এই কাজটা কিন্তু তারা করে নিতে পারেন এই অবস্থায়। শুধু আমার কাছে বলে না, যারা যজ্ঞ করছে যজ্ঞের মাধ্যমে শনির একটা আহুতি দেন, এবং এই শনির সাথে সাথে কাটানোর জন্য কৃষ্ণ তিল, অপরাজিতার শেকড় এবং অপরাজিতা ফুল, শনির গুরু দক্ষিণাকালী, দক্ষিণাকালীর পুজো পাঠ করে এই শনির অশুভ দোষ কাটিয়ে সাড়ে সাতের কিছু কাজ করার নিয়ম আছে, সেইগুলো কিন্তু অবশ্যই করতে পারেন। এই সাড়ে সাতির দোষে দোষগুলো কাটিয়ে নিতে পারেন। তারপর আপামর দর্শক জানেন আমার যজ্ঞে প্রচুর লোক হয়, আমার তো গর্ব করে আমি বলি, যত লোক দেখবেন তারাপীঠ মহাশ্মশানে বহুতান্ত্রিক জ্যোতিষী যজ্ঞ করছে, সবচেয়ে বেশি লোক থাকে কিন্তু আমার। এটা আমার বিরাট গর্ব, বারবার বলে থাকি, এটা আমার বিরাট গর্ব। দেখবেন অনেক বীর সব জায়গায় প্রচুর লোক যজ্ঞ করছেন। আমার অনেক বন্ধু, অনেক আমার সহকর্মী, আমার অনেক জুনিয়র সব যজ্ঞের মাধ্যমে একদম সুন্দরভাবে করছেন, তারা ভালো কাজ করছেন। যেখানে খুঁজে অনেক আমি আমি বলে দিই, অনেক রাত্রে পৌঁছাচ্ছে আমার ভক্তরা, আমাকে খুঁজে পাচ্ছে না শ্মশানে, আমি বলে দিয়েছি একটাই আমার সাইন, যেখানে দেখবি বেশি লোক, গ্যাঞ্জাম প্রচুর, যজ্ঞে প্রচুর লোক, সেই যজ্ঞটাই আমি আছি। এটা আমার কিন্তু একটা প্রাপ্য, তারা আমার আশীর্বাদ, গুরুদেবের আশীর্বাদ, বাবা মার আশীর্বাদ। আমার যজ্ঞটা আমি অন্যভাবে করে থাকি। এই যে এত উপাচার দিয়ে সুন্দরভাবে যজ্ঞটা মন দিয়ে করি, এই যজ্ঞের কিন্তু সফলতা প্রচুর আসবে। যাদের মেষ রাশি তাদের সাড়ে সাথে চলছে। মেষ রাশির যে অঙ্গটা না মাথা, এই মাথা কিন্তু মেষ রাশির ইন্ডিকেট করে। এই যাদের মেষ রাশি তাদের কিন্তু মাথার একটা ব্যামো হবে এই সাড়ে সাতির পর দেখবেন। তারপর তো আদার্স পিতামাতার শরীর, অর্থনৈতিক ডিটোরিয়েট, বিভিন্ন দিক থেকে প্রবলেম কিন্তু এই সাড়ে সাতিতে হবে। তার কি হবে? মকর রাশি, মকর রাশি কিন্তু লাস্ট স্টেজ চলছে, তবু বলবো সাবধানে থাকবেন। উনত্রিশে মার্চের পর কিন্তু মকর রাশি একদম ক্লিন চিট পেয়ে যাবে সাড়ে সাথে, কিন্তু লাস্ট টাইমটা খুব সাবধানে থাকবেন। তবুও বলবো শনির একটু কাজকর্ম করুন, কি করলে ভালো থাকবে সেটা আমি বলবো। কুম্ভ রাশির মকর রাশির দিকটা বাঁ পাটা দেখে, মকর রাশির চিহ্ন হচ্ছে বাঁ পাটা, কুম্ভ রাশির চিহ্ন হচ্ছে ডান পাটা। পায়ের একটা ব্যথা যন্ত্রণায় কিন্তু ভুগবে, বিশেষ করে যারা কুম্ভ রাশি, মকর রাশি, তাদের ক্ষেত্রে মহিলাদের আর্থারাইটিস টাইপের বাত, পায়ের যন্ত্রণা, হাঁটুতে অপারেশন, এগুলো কিন্তু হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে দেখা দিচ্ছে। মীন রাশি কি দেখে? মীন রাশি হচ্ছে দুটো পায়ের চেটো, পায়ের যে আমাদের পাটা, মানে দুটো পায়ের লাস্ট প্রান্তটা, দুটো পা দেখে মীন রাশি। পায়ের কোনো ব্যথা যন্ত্রণা, পায়ের কোনো ক্ষত হলে, সুগার যদি থাকে তাহলে সে ব্যথা ক্ষত হলে কিন্তু ভালো করে ট্রিটমেন্ট করাবেন, নাহলে কিন্তু শনির সাড়ে আপনার পায়ে অনেক কিছু অসুবিধা হয়ে যেতে পারে। এগুলো সাবধান সতর্কতার মধ্যে বললাম। তাছাড়াও নীল সরস্বতী কাজ করা হবে ওখানে, যাগ যজ্ঞের মাধ্যমে যার শেষ ভালো তার সব ভালো। এবং স্নুহি চতুর্দশী যুক্ত অমাবস্যা, তারপরেই উনত্রিশে আবার কিন্তু সূর্যগ্রহণ আরম্ভ হয়ে যাচ্ছে। মীন রাশিতে শনির প্রবেশ, রাহুর প্রবেশ, রাহু তো আছে অনেকদিন থেকে, রাহু থাকবে, রবি থাকবে, বুধ থাকবে, শুক্র থাকবে, ছটা গ্রহ একসঙ্গে আছে। এই ছটা গ্রহ মানে একসঙ্গে থাকা মানে বিভিন্ন দিক থেকে খুব প্রবলেম। রাষ্ট্রনায়কদের মাথা হেট হবে সারা ভারত, এটা তো ভারতবর্ষ তো পৃথিবীর এই যোগটা। শনি যে ঢুকছে মীন রাশিতে উনত্রিশে মার্চ, শুধু ভারতবর্ষ ওয়েস্ট বেঙ্গল না, তার মধ্যে ওয়েস্ট বেঙ্গলের আরো ভীষণ রাজনৈতিক পরিস্থিতি উত্তাল তরঙ্গ হবে, আগুন লাগবে, ভূমিকম্প হবে। ভারতবর্ষের রাষ্ট্র অনেক যারা নেতা আছে বড় বড়, তাদের ডিটোরিয়েট করবে যদি শনি তাদের খারাপ থাকে। ভারতবর্ষের বাইরে দেশের যারা রাষ্ট্রনায়ক আছে, সারা পৃথিবীর যে রাষ্ট্রনায়ক যারা পরিচয়, তাদের অনেক মানে পতন হবে, অনেক নানা রকম ডিস্টার্ব। প্রতিবেশী যারা আমাদের ভারতবর্ষের প্রতিবেশী যে দেশ আছে তাদের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে গোলমাল হবে, শারীরিক ডিস্টার্ব হবে, বিভিন্ন দিক থেকে প্রবলেম হবে তাদের, এবং অনেক কিছু ক্ষতি হয়ে যেতে পারে। প্লেন, ট্রেন অ্যাক্সিডেন্ট হতে পারে, বাস অ্যাক্সিডেন্ট হতে পারে। তার মধ্যেই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের জায়গাটা একটু ডিস্টার্ব পাওয়া যাচ্ছে। ওয়েস্ট বেঙ্গলের রাশি তুলা, কিন্তু তুলা রাশির ক্ষেত্রে ডিস্টার্ব আছে। ভারতবর্ষের রাশি মকর, মকরের সাড়ে সাথে কেটে যাচ্ছে, কিন্তু অনেক গ্রহ ডিস্টার্বের জন্য একসাথে থাকার জন্য মকরের তৃতীয় ঘরে হচ্ছে এই মকরের তৃতীয় ঘরে হচ্ছে এই এই হচ্ছে ঘটনাটা ঘটছে কি না, শনি ঢুকছে, রাহু আছে, রবি বুধ আছে। তৃতীয় ঘর থেকে আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, স্বজনের সম্পর্ক দূষণ হবে। ভারতবর্ষের যে স্বজন দেশগুলো আছে, যে দেশগুলোর সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো, সেই দেশগুলোর সঙ্গে ডিস্টার্ব হতে পারে। মোদিজি চেষ্টা করছেন বিভিন্ন রাষ্ট্রের সঙ্গে সদ্ভাব রাখতে, সেখানেও ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা প্রবল। ওয়েস্ট বেঙ্গলের রাজনৈতিক পরিস্থিতি ডিস্টার্ব, রাজনৈতিক নেতার অনেক মান সম্মান হানি হবে।
বিভিন্ন দিক থেকে হানাহানি, খুন খারাপি লেগেই থাকবে। মঙ্গলের বছর আর শনি ঢুকছে মীন রাশিতে, এই জায়গাগুলো আড়াই বছর এখন খুব ডিস্টার্বের মধ্যে থাকবে। তো যাই হোক, এটা স্নুহি চতুর্দশী অমাবস্যা। প্রত্যেকের উদ্দেশ্য বাস্তুদোষ যাদের গোলমাল আছে, বাস্তুতে ভালো কিছু হওয়ার জন্যে আমি বারবার বলা থেকে এই অমাবস্যা চৈত্র মাসের শেষ অমাবস্যায় আপনারা শখের হাঁড়ি কিনবেন, একটা কলসি কিনবেন। কলসি, কলসিটা কি সাদা রঙের কলসি হবে, তার মধ্যে লাল ফুল দিয়ে থাকবে। এটাকে আমরা শখের হাঁড়ি বলে থাকি। মাটির কলসি আঁকি বুকি থাকে না, ঘটের মধ্যে অনেক ছবি টবি দেওয়া থাকে, সেই সাদা রং দিয়ে সুন্দর করে ফুল টুল দিয়ে সেরকম একটা কলসি কিনবেন, কিনে ওর মধ্যে ভর্তি খড়ি মাটি রাখবেন, খড়ি মাটি ভর্তি করে দেবেন, দিয়ে তার মধ্যে একটা সরের একটা তীর নেবেন, সরের একটা কাঠি নেবেন, সরের কাঠির মধ্যে একটা ধ্বজা ওখানে লাগাবেন, লাল শালুকে কেটে ধ্বজা, পুরীর যে ধ্বজাটা উড়ানো হয় দেখেছেন, সেরকম একটা ধ্বজা, ছোট্ট দেখে ধ্বজা। সে আপনার কলসিটা ছোট বড় হতে পারে, আপনার জায়গা অনুপাতে করবেন। তার মধ্যে ভর্তি খড়িমাটি দিয়ে খড়িমাটির মধ্যে ওই ধ্বজাটা পুঁতে আপনারা স্থাপন করবেন কবে? একদম ওই স্নুহি চতুর্দশী অর্থাৎ আঠাশ তারিখে এটা স্থাপন করবেন আপনার লক্ষ্মী বা আপনার যে দেব ঘরে গৃহদেব দেবেন তার মধ্যে। ডেলি ধূপটুপ দেখাবেন, ওটা থেকে যাবে। আপনার ওই পতাকা উড়বে শূন্যি চতুর্দশী যুক্ত অমাবস্যায়, পতাকা খড়িমাটির মধ্যে লক্ষ্মী বিরাজ করবে, বাস্তুদোষ কাটবে, সংসার উন্নতি হবে। এই কাজটা অনেক আগে বলেছি, অনেক দিন বলে আসছি, করেছেন অনেকের করছেন, আবার কিন্তু বিসর্জন দেবেন, যবে দিচ্ছেন তার ঠিক আগে। এটা পয়লা বৈশাখ আবার করা যায়, অক্ষয় তৃতীয়ার দিনেও করা যায়, কিন্তু এটা পাতনের মোক্ষম সময় কিন্তু এই সময়টা, অর্থাৎ আঠাশে মার্চ, সেটা টাইমের কোনো ব্যাপার না। আঠাশে মার্চ আপনি চতুর্দশী মানে ঠিক যদি করতে পারেন সাতটা একের পর করবেন, সন্ধ্যে সাতটা একের পর। এটা স্নুহি চতুর্দশীতে করতে বলছে, তা সাতটা একের পর অমাবস্যা পড়ে যাচ্ছে আঠাশ তারিখে শুক্রবার, সন্ধ্যাবেলা করুন বা সকালে পুজো পাঠের মাধ্যমে ওটা করুন, ভীষণ ভালো হবে। উনত্রিশ তারিখে সূর্যগ্রহণ, যদিও ভারতবর্ষের দৃশ্যত না, সূর্যগ্রহণটা হবে কোথায়? Europe, America, Switzerland, South Africa, এইগুলো দৃশ্য হবে, এইগুলো দেখতে পাবে। আমার নিউ ইয়র্কে প্রচুর ভক্ত আছে, আমেরিকায় প্রচুর ভক্ত, তারা বলছে শাস্ত্রীজি কী করব? আমি তাদের বলে দিলাম তোমাদের দেশে কিন্তু এটা দৃশ্য হবে, এই এটা কিন্তু একটু পালন করো, কোথাও বেরোনো উচিত না। আমাদের দেশে না বেরোতে পারেন কোনো অসুবিধা নাই, তবু বলবো উনত্রিশ তিন দু হাজার পঁচিশ দুটো একুশের মধ্যে সব খেয়ে নেবেন। যেহেতু সূর্যগ্রহণ উনত্রিশ তিন দু হাজার পঁচিশ অর্থাৎ উনত্রিশে মার্চ শনিবার দুটো একুশের মধ্যে সমস্ত খাবার খেয়ে নেবেন। তারপর ছটা চোদ্দো পিএম পর্যন্ত কিচ্ছু খাবেন না, তার মানে দুটো একুশ থেকে ছটা চোদ্দো এর মধ্যে কিন্তু এই স্প্যানটা জলস্পর্শ করবেন না।
যারা গর্ভের সন্তান ধারণ করে আছেন তাদের ক্ষেত্রে বলবো বাড়িতে চুপচাপ থাকতে হবে। যদি গীতা নিয়ে একটু পাঠ করতে পারেন ওই সময় ভীষণ ভালো হবে। হয়তো দুটো একুশে পর্যন্ত খাওয়া হচ্ছে না, নিরামিষ ওই দিন খাবেন। নিরামিষ খাবারের মধ্যে অবশ্যই তুলসী পাতা আগের দিন তুলে রেখে প্রত্যেকটা খাবারে তুলসী পাতা দিয়ে রাখবেন। যদি বোতলে জল খান বোতলের মধ্যে তুলসী পাতা দিয়ে রাখুন, গ্লাসে জল খান গ্লাসের মধ্যে তুলসী পাতা দেয়া জলটা খাবেন। তারপর যখন সূর্যগ্রহণ শেষ হয়ে যাবে ছটা চোদ্দোর পর ওই পাতের যে তুলসী পাতা খাবারে দেয়া আছে, ভোগের খাবারে দিতে হবে, আপনারা যা খাবার রান্না করেন তাতেই তুলসী পাতাটা দিয়ে রাখুন। ওই তুলসী পাতাটা প্রত্যেক বাড়ির সদস্যরা একটু করে তুলসী পাতা চিবাতে নেই, গিলে খেতে হবে, লোগড়ে গিলে খেয়ে এক গ্লাস জল খেয়ে নেবেন। তারপর ছটা চোদ্দোর পর খাবার খাবেন। তার আগে খাবার কিন্তু দুটো একুশের মধ্যে কোনো এমন কিছু ব্যাপার না, দুটো একুশের মধ্যে আমি এমনি আমরা এমনি লাঞ্চ করে ফেলি, খাবার দাবার খেয়ে নিই। তো যাদের খাবার একটু লেটে হয় তারা কিন্তু খাওয়া দাওয়া যা কিছু সব নিরামিষ খেয়ে নিতে পারেন, ভাত টাত সব খেতে কোনো অসুবিধা নেই। ভাত যদি না খেতে পারেন সবচেয়ে ভালো হয় লুচি তরকারি খান। আর ছটা চোদ্দোর পর খাবেন, খুব ভালো হবে, খুব ভালোভাবে থাকবেন, এগুলো মেনে চলুন। যাদের গর্ভ মানে সন্তান সম্ভব আছে নারীরা একটু গীতা পাঠ করুন ওই সময়, দুটো একুশ থেকে ছটা চোদ্দোর মধ্যে মোটেই ঘুমাবেন না, বাইরে না বেরোনো উচিত। এগুলো যদি মেনে চলতে পারেন তাহলে সূর্যগ্রহণের যে এফেক্ট, সাইড এফেক্ট, সেটা কিন্তু আর হবে না। আর এই কাজগুলো করুন। তারাপীঠ মহাযজ্ঞে আমি চলে যাচ্ছি, আঠাশ তারিখে আসুন। তপোভূমি শান্তি আশ্রম বলে একটা আশ্রম আছে জানেন, ওখানে অনেক লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। অনেকে আমার আশ্রমে গিয়ে পদধূলি দেয়, খাবার দাবারের একটু ব্যবস্থা আছে, তারা খাওয়া দাওয়া করে এবং যজ্ঞে বিশেষভাবে কাজ হয়। এই যজ্ঞ আমার যা যজ্ঞ দেখে, যারা দেখেছে তারা বলে এরকম যজ্ঞ দেখিনি। যারা একবার গেছে দ্বিতীয়বার যায়। আর অনেক ভক্ত শিষ্য তো প্রতিবারই আমার সাথে যায় শুধু যজ্ঞ দেখার জন্য। তো আপনারা আসুন, যজ্ঞেই কাজগুলো হবে, বিশেষ করে এই রাশিগুলো, মীন রাশি, এই রাশিগুলোর জন্য বলবো মকর রাশি, কুম্ভ রাশি এবং মেষ রাশি। খুব ভালো থাকুন, যে কাজগুলো বললেন করুন, খুব ভালো থাকুন, নমস্কার।